তাড়াতাড়ি চল হসপিটালে।
ব্লগার যাচ্ছে হসপিটালে, কানে চড় মেরে কান যন্ত্রণা হচ্ছে।
কেউ কানে চোর মারেনি, আমার এমনি যন্ত্রণা হচ্ছে। অ্যাকচুয়ালি আমার এমনিই যন্ত্রণা হচ্ছে কানে, সেটা হচ্ছে পরশু দিন থেকে বিভৎস পরিমাণে। কিন্তু এই যে এইখানটায়, ওই জন্য আমরা ঢেকে রেখে দিয়েছি পুরো মুখটা। এবার স্কুলে যাচ্ছি, সব কাজই করে বেড়াচ্ছি, কিন্তু রাত্রি হলে যন্ত্রণাটা বাড়ছে। কিন্তু কালকে রাত থেকে যন্ত্রণাটা একটু বেশি বেড়ে গেছে। হ্যারিকেনের ওই সেক দিয়ে দিয়ে কোনো রকমভাবে কমিয়েছি, কিন্তু এখন আবার হচ্ছে, সেহেতু যাবো শুভ আর আমি। আর সেইটা নিয়ে শুভ এখন ইয়ার্কি মারছে। আর হুট করে আমার মনে হয় ঠান্ডাটা লেগে গেছে, যার জন্য এরকম হচ্ছে। আর সেটা নিয়ে এখন ইয়ার্কি মারছে শুভ। আর কানের সঙ্গে গলা পুরো ধরে নিয়েছে, এই পাশটা দেখতেই পাচ্ছি পুরো ফুলে গেছে এই জায়গাটা। কী সব তখন তো ভয় দেখাচ্ছে, ইঞ্জেকশান দেবে, এই হবে সে হবে। আমি যা ইঞ্জেকশান দেখ আর যা করুক আর তা করুক, তাও আমি যাবো। চলো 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 বেরোই।
মা
আর কানটাকে আমরা চেপে নিয়েছি, এরমভাবে ধরবো, ধরে শুয়ে থাকবো। আসুন আসুন তাড়াতাড়ি। তো বেশি।
বৃষ্টিটা একটু ভিজিয়ে দিয়েছে ভাই।
হুম হুম না, ওকে চলো।
রাস্তা তো চলে যাচ্ছে দেখো,
কি বলতো?
রাস্তা তো আমার চলে যাচ্ছে। মৌমিতা মণ্ডল, বয়স
24, 24।
24।
খাওয়ার পর দুপুর আর রাতে।
তো এখানে এই যে ওষুধগুলো দিয়েছে, চলো বাড়িতে গিয়ে দেখাচ্ছি। চলো এখন বাড়িতে যাওয়া যাক। 300 না আরও কিছু? হ্যাঁ না গো,
তা ওই ডাক্তার বলতে কেরা কানে চপ দিল কে?
খোলো খোলো না ওই খোলো।
হ্যাঁ ডাক্তার
মোটেও বলেনি ডাক্তারের কানে চট দিল।
ডাক্তার বলে না, জল ঢোকার কথা জিজ্ঞেস করে।
না গো, ওসব কিচ্ছু বলেনি।
না, হেড দাও বাড়িতে। হ্যাঁ
হ্যাঁ ওই তো ওষুধ আমার দিল, এই দুটো পেন দিলে একটা গ্যাস।
ওই ইঞ্জেকশন দিলে সাপে কামড়ালো, ওই জন্যই মনে হয়।
তো এখন হচ্ছে এই দুটো ওষুধ খাবো।